এতদিনে জানা গেল কেন ব্রাজিলকে সাত গোলের পর আর গোল দেয়নি জার্মানি। যে কারণে সাত গোলের পর আর গোল দেয়নি জার্মানি। সেভেন আপ কেন, এইট আপ হয়নি, এতদিনে জানা গেল সত্যটা। শুরুতেই শুনুন জার্মানির সেই বিজয়ী দলের খেলোয়াড় ম্যাটস হ্যামলেসের কথা। আমরা শুধু চেয়েছি খেলায় মনোযোগী থাকতে, খেলার মধ্যে সেলেসাওদের কোনোভাবেই অপমান করতে চাইনি। আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম খেলার মধ্যে সিরিয়াস থাকতে হবে, তবে ব্রাজিলকে অপমান করা হয় এমন কিছু থেকে বিরত থাকব। খেলার মধ্যে জয় পরাজয় থাকবে, তবে প্রতিপক্ষকে সম্মান দেখাতে হবে। আমরা সে কাজই করছি। দ্বিতীয় অর্ধের পর আমরা কোনো জাদুকরী খেলা দেখাইনি। নয় জুলাই দুই হাজার চোদ্দ দিনটা চাইলেও ভুলতে পারবে না ব্রাজিল সমর্থকরা। কতটা ব্যথা, কতটা বেদনার ছিল সেই দিন, হয়তো যারা ব্রাজিলকে ভালোবাসে, যারা হলুদ জার্সিটাকে মনে প্রাণে ধারণ করে এবং এই দলটাই নিয়ে রঙিন স্বপ্ন সাজায়, কেবল তারাই বলতে পারবেন। জার্মান যন্ত্রের সামনে পিষ্ট হওয়া ব্রাজিল ঘুরে দাঁড়ানোর আপ্রাণ চেষ্টা করেছিল সেদিন, কিন্তু পারেনি। এক একটি গোল বুলেটের মতো ক্ষতবিক্ষত করে দেয় তাদের হৃদয়। গুনে গুনে সাত গোলের পরও বাড়তে পারত ব্যবধান, কিন্তু কোনো এক অজানা কারণে জার্মানির সাতকে আট বা তেরো বেশি সংখ্যায় নিয়ে যায়নি। আজ আমরা চেষ্টা করব সেই অজানা কারণটাই খুঁজে বের করার চেষ্টা করব, সেদিনের পুরো ম্যাচের চিত্রনাট্যটা আপনাদের আরেকবার মনে করিয়ে দেওয়ার। আপনি যদি ব্রাজিল সমর্থক হন, ভেবে নেবেন না এটা তাদের খাটো করার কোনো প্রয়াস। দুই হাজার চোদ্দ আপনাদের কাঁদিয়েছে, দুই হাজার বাইশ হয়তো প্রাণ খুলে হাসাবে, হয়তো পুরনো হিসাবটা এবার সুদে আসলে মিটিয়ে দেবেন নেইমাররা। জানেন তো, এক মাঘে শীত যায় না, সময় আপনারও আসবে। চলুন বেলো হরিজন্টের মিনেরো স্টেডিয়ামে ফিরে যায়। কি হয়েছিল সেদিন? বাড়ির আঙিনায় সেমিফাইনাল খেলতে নামে ব্রাজিল, প্রতিপক্ষ ছিল জার্মানি। একদিকে মার্সেলো নেইমাররা, আরেকদিকে লাম ক্লোসা মুলাররা, জার্মানির সোনালী প্রজন্মের শেষ তিন ফেরিওয়ালা। দুই দলই সেবার টুর্নামেন্টের ফেভারিট, দাপট দেখিয়ে সেমি টিকিট কেটেছিল। এরপর দেখা মিনেরো স্টেডিয়ামে পুরো গ্যালারি যেন হলুদ শাড়ি পরে আছে। শুরুর আক্রমণটা করেছিল ব্রাজিল। ডান দিক থেকে বল নিয়ে ছোটা নেইমারের ডি বক্সে ঢোকার লাস্ট গেটেই আটকায় জার্মান ডিফেন্ডাররা। বল চলে যায় জার্মানির কাছে। দারুণ কাউন্টার অ্যাটাক, কোনো মতে সেটা প্রতিহত করে ব্রাজিল। পরের মিনিটে আরেকটা আক্রমণ, এবারের কর্নারের বিনিময়ে রুখে দেন মার্সেলো। এরপর দুই হাত দিয়ে দর্শকের কাছে সরিও বলেন মার্সেলো। কে জানতো সেই সরির পর আরো বড় ভুল করবে ব্রাজিল। টনি ক্রুসের বাঁকানো কর্নার কিক সোজা খুঁজে নেয় মুলারকে। প্রথম টাচে বলটা জালে পাঠান মুলার। তখনও হলুদে লাগেনি হতাশার দাগ। বারো মিনিট পর থ্রো থেকে আসা শট ব্রাজিলের রক্ষণের ফাঁক গলিয়ে শট নেন ক্লোসা। তার শট আটকে দেন ব্রাজিলের গোলকিপার জুলিয়ান সিজার, কিন্তু বলটা তিনি গ্লাভসে বন্দী করতে পারেননি। ফিরতি শটে পুরোপুরি পরাস্ত করেন গোলকিপারকে, বল সোজা জালে। এবার হলুদে দেখা যায় হতাশার ছায়া। সোনালি ট্রফির রেপ্লিকা হাতে গ্যালারিতে আসা ষাট কি বাষট্টি বছরের বুড়ো লোকটিও আবেগে হারিয়ে ফেলেন। চোখ দিয়ে গড়িয়ে পড়ে বেদনার জল। সময় যত বাড়ে তত আগ্রাসী হয় জার্মানি। অন্যদিকে ব্রাজিলকে ঘিরে ধরে স্তব্ধতা।
বলের নিয়ন্ত্রণ হারানো, পাসিংয়ে ভুল, ভুলভাল আক্রমণে বাড়ে পরে কান্নার রোল। তখন হয়তো ব্রাজিলিয়ান দর্শকদের মনে হয়েছিল, আহা, বিধাতা বুঝি এত নিষ্ঠুর। বিশ মিনিট আগেও যে হরিজন্তের গ্যালারি কেঁপেছিল ব্রাজিল ব্রাজিল ধ্বনিতে, সেখানে নেমেছে শুনশান নীরবতা। কারো মাথায় হাত, কারো চোখে জল, কেউ প্রিয়জনকে দিচ্ছেন সান্ত্বনা। কতটা মলিন, কতটা অসহায় দৃশ্য। এর মধ্যে গোল হয়ে গেছে আরও পাঁচটি। শেষ দিকে ব্রাজিলের ওস্কার একটাবার বল জার্মানির জালে পাঠান, তাতে কি আর কান্না থামে? কিন্তু উনআশি মিনিটের পর অন্য এক জার্মানির দেখা মেলে। কেন জানি আগের ভয়ঙ্কর গতি, আগের মারমার আক্রমণ নেই। তবে কি তারাও ব্রাজিলিয়ানদের দুঃখে ভারাক্রান্ত? কে জানে। ফুটবল বোদ্ধাদের অনেকেই বলেছেন ক্লান্তি, অনেকেই বলেছেন সব নিশানা তো সমান হবে না, যেমনটা হয় ওজিলের বেলায়। শেষ দিকে গোলকিপারকে একা পেয়েও গোল করতে পারেননি তিনি। দুই হাজার চোদ্দ বিশ্বকাপে জার্মানির ম্যানেজারের দায়িত্বে ছিলেন অলিভার বিয়ারহফ। তিনি জার্মান টিভি নেটওয়ার্কের এআরডিকে এক সাক্ষাৎকারে বলেছিলেন, অন্তত কিছু সময়ের জন্য এটি অপমানজনক ছিল। বিরতির সময় আমরা খেলোয়াড়দের বলেছিলাম ফলাফলের দিকে শ্রদ্ধাশীল হতে, কোনোভাবেই ব্রাজিলকে উপহাস না করতে। আমরা খেলোয়াড়দের বলেছিলাম শুধু মাঠে থেকে খেলা শেষ করতে। আমাদের খেলোয়াড়রা তাই করেছেন। স্বাগতিক হওয়ার চাপ কি, সেটা আমরা দেখেছি দুই হাজার ছয় বিশ্বকাপে। সেই চাপ আমরা ব্রাজিলিয়ানদের মধ্যে দেখতে পাচ্ছিলাম। দর্শকরাও নিশ্চয়ই সেই চাপ দেখেছে।